গাইস, আশা করি আজকের ভিডিওটা একটু হলেও এনজয় করবেন। এখানে ডাউন করা প্লেয়ারের নামটা একটু নোটিস করেন। দেখেন সেকেন্ড টাইম আবার ওই প্লেয়ারটি নক। পিকের ওই সাইডে প্রচুর এনিমি থাকার কারণে এই সাইডে চলে আসি।
Triple kill.
এখানে দেখেন আবার ওই প্লেয়ারটি নক। এর টিমমেটকে মারতে যাওয়ার সময় কেন জানি না আমার লবির কথা খুব মনে পড়ছিল। যাক, থার্ড পার্টি এসে সেই শখটা পূরণ করে দিল।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।